হ্যালো গাইস, চলে এলুম Khelar Khobor চ্যানেলে আরও big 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 update নিয়ে। তো খুব গুরুত্ব গুরুত্বপূর্ণ আবারও আপডেট তোমাদের কাছে নিয়ে চলে এলুম, হাজির হলাম। তো চলো mohunbagan টিম নিয়ে কিছু good good big big news আছে, খুব গুরুত্বপূর্ণ আপডেট আছে এই ভিডিওটাতে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো এবং চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং বেল আইকন ঘন্টাটা ঢং করে বাজিয়ে দাও। তো চলো ভিডিওতে আসা যাক। তো ভিডিওর মধ্যে ফার্স্টেই বলি অ্যান্টোনিও লোপেস Habas এবং দুটো নতুন বিদেশি, মানে বিদেশি না ইন্ডিয়ান প্লেয়ার, দুটো নতুন ইন্ডিয়ান প্লেয়ার, তারা যেহেতু এখনও আইএসএল খেলছে, সেই দুটো প্লেয়ারকে নিয়ে কথা বলবো। তো এবছর খেলা চলতে চলতে, এবছর আইএসএল চলতে চলতে কিন্তু পরের মরশুমে আইএসএলের জন্য বা mohunbagan দলের জন্য অ্যান্টোনিও লোপেস Habas কিন্তু দুটো প্লেয়ারকে সিলেক্ট করতে চলেছে এবং mohunbagan ম্যানেজমেন্টের সঙ্গে তাদের কথাও চলছে। পরের মরশুমে কি mohunbagan টিমে এই প্লেয়ারগুলো আসতে পারে? কোন কোন প্লেয়ারের কথা বলছি? ফাইনালি প্রথমেই বলি লালেন জুল্লা ছান্তে। লালেন জুল্লা ছান্তে, তো ছান্তে হচ্ছে এখন দুর্দান্ত পারফর্ম, দুর্দান্ত খেলছে ইন্ডিয়ান টিমে, একদম সিনিয়র প্লেয়ার বলতে পারা যায় তাকে। সে কিন্তু এখন মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে খেলছে। এবং সেকেন্ড যে প্লেয়ারটা হচ্ছে সে হচ্ছে জ্যাকসন, সেও ইন্ডিয়ান প্লেয়ার জ্যাকসন, সে এখন কিন্তু বর্তমানে কেরালা ব্লাস্টার টিমের হয়ে খেলছে। এই দুটো প্লেয়ারের ওপর কিন্তু টার্গেট করছে অ্যান্টোনিও লোপেস Habas এবং mohunbagan ম্যানেজমেন্ট, যে পরের মরশুম যে এই দুটো ইন্ডিয়ান প্লেয়ারকেও কিন্তু mohunbagan টিমে যোগ করবে। আরও mohunbagan টিমকে রক সলিড করতে চলেছে এবং আরও ভালো ভালো বিদেশি হয়তো পরের মরশুমে আবার আনতে চলেছে mohunbagan শিবির। নিশ্চয়ই তোমরা জানো সঞ্জীব গোয়েঙ্কা কিন্তু mohunbagan টিমের জন্য একশো কোটি টাকা ঢালবে, এরকম কিন্তু খবর পাওয়া গেছে পরের মরশুমে। তো সেক্ষেত্রে কিছু ভালো আবার ইন্ডিয়ান প্লেয়ারও কিন্তু mohunbagan দলে ঢোকাচ্ছে, কারণ সবসময় চোট সমস্যায় তো বুঝতেই পারছো mohunbagan টিমটা কী হয়েছিল কিছুদিন আগে, আস্তে আস্তে সবাই রিকভার করছে mohunbagan টিমে। সেক্ষেত্রে সাহাল আব্দুল সামাদ, থাপা এরা সবাই থাকবে, এদেরকে রেখেও কিন্তু জ্যাকসন এবং লাইলেন জুলা ছান্তে এই দুটো প্লেয়ারকে কিন্তু সাইনিং করার চেষ্টা চলছে পরের মরশুমের জন্যে, এ মরশুমে নয়। তো কতটা কি এগোতে পারে দেখা যাক, কারণ মুম্বাই যদি ছাড়ে বা কেরালা যদি ছাড়ে জ্যাকসনকে, তবেই কিন্তু mohunbagan এ নিতে পারবে, নচেত কিন্তু নেওয়া খুবই শক্ত আছে। সেক্ষেত্রে টার্গেট করেছে কিন্তু এই দুটো প্লেয়ারকে। এমনিতেও mohunbagan টিমে ইন্ডিয়ান প্লেয়ার ঘাটতি নেই, অনেক ভালো প্লেয়ার আছে, সাহাল আব্দুল সামাদ, অনিরুদ্ধ থাপা, মনবীর সিং, লিস্টন কোলাসো, এসব দুর্দান্ত দুর্দান্ত প্লেয়ার আছে। শুভাশিস বোস ডিফেন্ডার। তো আরও কিছু ইন্ডিয়ান প্লেয়ার বাড়িয়ে নিতে চাইছে mohunbagan টিম, সেক্ষেত্রে এই দুটো প্লেয়ারকে কিন্তু টার্গেট করেছে অ্যান্টোনিও লোপেস Habas, জ্যাকসন আর ছান্তেকে। তো দেখা যাক পরের মরশুমে কী করা যায়। টার্গেট করেছে পরের মরশুমে যদি এই দুটো প্লেয়ার আসে অবশ্যই খুব ইন্ডিয়ার mohunbagan টিমের জন্য আরও ভালো হবে।
এবং লাস্ট আপডেট যেটা আছে, সেকেন্ড আপডেট, তো দিমিত্রি পেট্রাটসকে নিয়ে। তো দিমিত্রি পেট্রাটসকে নিয়ে চুক্তি হচ্ছে, চুক্তি হচ্ছে, চুক্তি হচ্ছে, সবাই জানাচ্ছে চুক্তি হচ্ছে। তো কত বছরের চুক্তি হয়েছে আলটিমেটলি কিন্তু জানা যায়নি। তো ফাইনালি আমি বলতে চলেছি কত বছরের চুক্তি হয়েছে। মিনিমাম কিন্তু বলা যাচ্ছে, বোঝা যাচ্ছে যে কোনো বিদেশিকে চুক্তি বাড়াতে গেলে প্রায় দু বছরের মতো চুক্তি বাড়াতে হয়, দু বছরের বেশি টপ করে হয় না, দু বছরের মতো চুক্তি করতে হয় পরের মরশুমের জন্যে। কারণ দু বছর চুক্তি করার কারণ আছে, এই প্লেয়ারটা এই মরশুমে যদি ভালো খেলছে, দিমিত্রি পেত্রাতোস মনে করো আগের মরশুম ভালো খেলেছে, এই মরশুমেও ভালো খেলছে, প্লেয়ারটা ভরসা যোগাচ্ছে, সেক্ষেত্রে নেক্সট মরশুম যদি না ভালো খেলতে পারে তাকে কিন্তু ছেড়ে দেওয়ার পরিকল্পনা করতে পারে, তার বিরুদ্ধে বিষয় অন্য কোনো বিদেশি আনতে পারে। কিন্তু এখন যা পারফরমেন্স আছে দিমিত্রি পেত্রাতোসের, অসাধারণ পারফরমেন্স, আগের বছরের যে পারফরমেন্স সেটা কিন্তু এখনও পর্যন্ত ধরে রেখে দিয়েছে। সেক্ষেত্রে আগের বছর একটুর জন্যে, এক গোলের জন্যে বা কিছু পার্সেন্টেজের জন্য গোল্ডেন বুটটা পায়নি, সে কিন্তু ডিয়েগো মরিসিও পেয়ে গেছিলো। সেক্ষেত্রে কিন্তু দিমিত্রি পেত্রাতোস এবারও খুব ভালো খেলছে। দিমিত্রি পেত্রাতোসকে কিন্তু চুক্তি করালো দু বছরের চুক্তিতে, তো দু বছর আরও দু বছর কিন্তু mohunbagan টিমের সঙ্গে যুক্ত হয়ে গেল দিমিত্রি পেত্রাতোস। আগামী বছর তো অবশ্যই খেলছে, তার পরের বছরও খেলবে দিমিত্রি পেত্রাতোস। দু বছরের চুক্তি বাড়ালো কিন্তু দিমিত্রি পেত্রাতোস। তো গুড নিউজ, দিমিত্রি পেত্রাতোসের সঙ্গে দু বছরের চুক্তি বাড়ালো। তো পরের মরশুমে যে খারাপ খেলবে বলছি সেটা কিন্তু একশো পার্সেন্টের মধ্যে কুড়ি পার্সেন্ট খারাপ খেলতে পারে, কারণ এই প্লেয়ারটা কিন্তু দুর্দান্ত খেলতে পারে। এবং এই প্লেয়ারটাকে বলা হচ্ছে mohunbagan টিমে যখন সনি নডি যেমন ব্যারেটো, এই দুটো প্লেয়ার দাপিয়ে খেলেছে, দুর্দান্ত খেলেছে, সেই এতদিন পরে কিন্তু এরম একটা প্লেয়ারকে আবার পাওয়া গেছে, সেটা কিন্তু হচ্ছে mohunbagan এর দিমিত্রি পেত্রাতোস। তো দিমিত্রি পেত্রাতোসকে ওদের সঙ্গে তুলনা করা হচ্ছে, তুলনা করাই চলে, কারণ দুর্দান্ত প্লেয়ার দিমিত্রি পেত্রাতোস mohunbagan টিমে ভরসা যোগাচ্ছে। সেক্ষেত্রে দিমিত্রি পেত্রাতোসের সঙ্গে mohunbagan ম্যানেজমেন্ট দু বছরের চুক্তি বাড়িয়ে নিল, যেটা খবর সূত্রে জানা যাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা এইটুকুই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং বেল আইকন ঘন্টাটা ঢং করে বাজিয়ে দাও, বেশি বেশি করে শেয়ার করো, শেয়ার করো যাতে তাড়াতাড়ি দু হাজার বা হাজার বা দু হাজার সাবস্ক্রাইবটা তাড়াতাড়ি আমার হয়ে যায়। বা নেক্সট ভিডিও দেখা হচ্ছে, টাটা।